সব আয় এই অনুষ্ঠানে আদিকে যারা এসেছে সব আয় সকলকে আমার ভালোবাসা সালাম জানাই সকলকে আমার ভালোবাসা সালাম জানাই কত সুন্দর করে রে মে কে সাজায় কত সুন্দর করে সালাম কে আমার ভালোবাসা সালম জানা অনুষ্ঠান ছেড় সবাই আয় অনুষ্ঠানে ছেড় সব আয় সবাই কে আমার ভালোবাসা সালাম সসুল কে আমার ভালোবাসা সালম জানা বাচ্চাদের জন্য কইছে নিয়ে গেছে আমাকে দেখতে হবে হ্যাঁ ঠিক আছে ওখানে দাঁড়ান প্রথম বাচ্চাদের রেডি আছো এরা মনে মনে করছে কি যে প্রশ্ন করবো কোন তার ঠিক নেই করছি এই বই কিন্তু একজনই পাবে যে উত্তর দিতে পারবে রেডি তোমরা খুব ভালো করে শোনো আমি প্রশ্ন করব না যে আমাদের প্রধানমন্ত্রীকে এই প্রশ্ন কিন্তু আমি করবো না বা জিজ্ঞেস করবো না যে বাদাম কাকুর নাম কি আমি এই প্রশ্ন করবো না প্রশ্ন কি

আমি সসলে বলো ডামি জনতেন যেমন ডামি এই অনুষ্ঠানে আজকে যারা এসে সেব আয় অনুষ্ঠানে আজকে যারা এসে সেব আয় সসল কে আমার ভালো বসা সসলামে যা কে আমার ভালোবাসা সসলামে যা কেউ বলবে না ওখান থেকে হাত তুলবে আমি তাকে দেবো উত্তর আমি তাকে মাইক দেব শুনে রাখো প্রশ্নটা নবী পাক জন্মগ্রহণ করেছিলেন কোথায় দ্বিতীয় প্রশ্ন হল নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছেন ইন্তেকাল হয়েছে কত বছর বয়সে তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি এই চারটে উত্তর কে দিতে পারবে দেখে আমি ভালো করে আগে দেখি এই এই তুমি বাচ্চা দাঁড়াও তুমি বড়দের মধ্যে পড়ো তো এই যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে দেবে না ঠিক আছে যারা সাধারণ ছেলে মানে একটা সাধারণ ছেলে এই এই একে দাও দেখি একে দাও একে দাও কোজি এ না পালে তো দেখা যাচ্ছে যাচ্ছে না কোজি তো নাম বল তো বাবা রবিউল গায়েন তুইও গাইন এক গাইনলে জলদি যে তুইও গাইন আচ্ছা যাইও এখন আচ্ছা ঠিক আছে ঠিক আছে শোনো তোমার এখানে বাড়ি পাশের পাড়ায় হে করছি ও পাশের পাড়া থেকে এসে যদি বুড়ি মালে চলে যায় ঘরে উঠতে পারবি তো তোলা হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখি নবীবাঘের জন্ম কোথায় মাশাআল্লা মাশাআল্লাহ মক্কা শহরে নবীবাঘ দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন ইন্তেকালা হয়েছিলেন কত বছর বয়সে তাই কেটা বলে দিচ্ছে এখন নিজের থেকে বাড়িয়ে বলো না অসুবিধা হয়েছে

তুই মানুষ না অন্য কিছু বা তুই পড়ে আছিস ফুল প্যান্ট শাড়িটা তুই এত সুন্দর করে বললি কি করে পড়ে আল্লাহ আমি অবাক আমি আশ্চর্য হয়ে যাই এই সময় তো দেখে মাসা আল্লাহ শুধু ওরা মানে গান বাজানা নিয়ে পড়ে নেই ওরা ইসলামিক শিক্ষা অর্জন করে আলহামদুলিল্লাহ দেখে খুবই ভালো লাগলো অনেক অনেক দোয়া রইলো বাবা তোর জন্য অনেক বড় হও আল্লাহ পাক এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক সকলে বলি আল্লাহ আমিন ওই ভাইটার জন্য একবার তকবীর হবে না রাইত্তাগবীর আর জোরে দাও না আর

নবুওয়াত বেচে আর কথা বছনে নবী নবুওয়াত বেচে দাতা শরীফের ভিতর যদি পারো তোমার জন্য আছে উপহার যদি মনে পারো তোমার জন্য আছে উপহার সুমাধি

কেননা ও আমার লাইফ শুনে শুনে গজল শুনে শুনে পুরো ঠোঁটস্থ হয়ে এসছে ভাই কেউ না পারলে তোমার দেবো তুমি প্রথম থেকে হাত তুলে আমি তখনই বুঝে গেছি ভাই তোমার সব মুখস্ত এখানে একটা ভাই আছে কই মাই কলা কই কইছে মাই ওই যে ওই ওই ভাইটাকে দাও আর ওই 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 ভাইটাকে সাদা জামা হ্যাঁ ভাই তোমার নাম একটু জেনে নেবো আবু তালে মোল্লা মাশাআল্লাহ আবু তালে মোল্লা এখানে বাড়ি আলহামদুলিল্লাহ অনেক দূরে কি ব্যবসা দূরের মানুষের উত্তর দিয়ে যাচ্ছে কেন আচ্ছা ভাই আপনার প্রশ্ন নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন চল্লিশ বছর ভাই ও মনে গজল দেখে খুব বুঝলে যে ভাই যান আপনার অনেক বড় ফ্যান্টান মার্শাল ফ্যান্ট আচ্ছা আল্লাহ কবুল করুক তোমাকে শরীফের ভিতরে একজনের সাথে আলী হ্যাঁ ওরা আদ্যো বজাবে না মাইকো লা ও হো হো ভাই আদ্দম না আমি হ্যাঁ বল আচ্ছা পরে হচ্ছে তুমি মনে করো পরে হচ্ছে আমি গজলটাকে এ নিয়ে আগে ঠিক আছে আচ্ছা এই গ্রামের কোন মানুষ আছেন যে উত্তর দেবেন আমি যে প্রশ্নগুলো করেছি এই গ্রামের কোন মানুষ না ভাই তোম তোমরা ওই ভাইটা তোমরা শুনে শুনে তো প্র্যাকটিস হয়ে গেছে আমি দেখতে চাই সাধারণ কোন মানুষ যারা গজল টজল খুব একটা শোনে না তারা এই উত্তর দিকে আমি খুব খুশি হব কেউ আছে কেউ নেই ওই ওই একটা ভাই হাত তুলেছে ভাই একটা হাত তোলো না ভাই ওই নাম কেন হাত তোলো কি সব বনেছে কাণ্ড না কে যে যেন ভাসুর সবার পিছনে গিয়ে লুকিয়ে রয়েছে সামনের দিকে এসো একটু বাহ সুন্দর সুন্দর এই একটু তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি মাইকটা দাও কে হাত তুলেছে মাইকটা দাও কেউ আছে হ্যাঁ ভাই কেউ মাইক দিয়েছো মাইক দিয়েছো কই নাম নাম শুনে নেবে একটু ভাইয়ের নাম একটু ভাইঝানের নাম শুনে নেবো আচ্ছা ভাই একটা প্রশ্নের উত্তর দিয়েছে নবিপাক নবু আদ পেয়েছিলেন কত বছর বয়সে কাবা শরীফের ভিতরে কার জন্ম হ্যাঁ হাজারত আলিত আল্লাহ তাআলা আনবো আচ্ছা কাবা কোন পাথরে ছুমা দিলে গোনা চড়ে যায় বেখানা মাসুম হয়ে যায় হাজারে আসাদ মাশ আল্লাহ সঠিক উত্তর এবং তৃতীয় প্রশ্ন হলো কাবা শরীফের যে গেলাপ এই গেলাপের রং কী কালো সত্যি তো সোনালি হ্যাঁ হ্যাঁ সোনালিটা বাদ দাও সোনালি সোনালি আর করো না বাপ কালো আল্লাহ আমার এই ভাইটা যে ভাইটা আমাকে রিকোয়েস্ট করছিল আমি তার কাছে ক্ষমা চেয়ে নেব ঠিক আছে আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যেহেতু তুমি সব জানো ওই জন্য আমি তোমাকে দিলাম না ভাই আমার তরফ থেকে উপহারটা ওই ভাইকে দেবে আর তোমাকে আমি পরে একটা আমার তরফ থেকে উপহার দিয়ে ইনশাআল্লাহ হ্যাঁ সবার আচ্ছা গজলটা শেষ করি চলেন আমার মা বোন যারা এখানে আছে আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো মানুষ আমি জানি এটা কি কি কোন কেনা নাগরতলা এই নাগরতলার মায়েরা ভাইরা আমাকে বলেছে নাগরতলার মায়েরা বলে টিভি টিভি আর নেই মনে হয় এই গ্রামের টিভি আর কেউ দেখে না টিভি কারে বলে না আগরতলার মায়েরা জানি না হ্যাঁ বাপের জন্য টিভি চেনে না কারে বলে মায়েরা খুব ভালো কোরআন শরীফ লিয়া বলতে খতম না করে ওঠে না এখানকার মায়েরা খুব ভালো আমার দাদিরাও ভালো মোটামুটি একদম নামাজ তো কাজা করে না এবার দেখি আমার মা বোনেরা কত ভালো উত্তর দিতে পারে আপনাদের প্রশ্ন কবি ছন্দের মাধ্যমে দিই মা বলে না

এ প্রশ্ন করেছি মাইরাকেও বলতে পারলে হাত তুলবেন মাইক পাঠাবো সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযীম থেকে দুনিয়ার বুকে আল্লাহ মিজেই একটা মহিলাকে আল্লাহ সালাম দিয়েছিল সেই মহিলার নাম কি দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মা বোনেরা জান্নাত দুনিয়ার বুকে কোথায় একদম সোজা সেই হাত তুলছে ভাই চলে যাও সেই দেখো সেই যে হাত তুলেছে সেই ওই কোন দিয়ে চলে যাও একদম দৌড় দৌড়ে চলে যাও আমি ভেবেছিলাম এখানকার মাইরা পারবে না তো 마শাআল্লাহ খুব ভালো সবাই উত্তরটা দিচ্ছে খুব খুশি মনে যে এখানকার মায়েরাও তারাও ইসলাম তারা শিখেছে আলহামদুলিল্লাহ ওই মায়ের কাছে যাও যে মা হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন সর্বপ্রথম সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন সঠিক উত্তর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাশাআল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযীম থেকে দুনিয়ার বুকে আল্লাহ নিজেই একটা নারীকে সালাম দিয়েছিল সেই নারীর নাম কি আম্মাজান খাদিজা আম্মাজন খাদিজাত লোকেরাহু তাল আন খা সঠিক করতো এবং শেষ প্রশ্ন দুনিয়ার মুখে মা বলেদের জান্নাত কোথায় হয় হয় এটা আরেকবার বলেন তিনি সবাই শুনুক একটু তাহলে এত যদি স্বামীদের পায়ের তলায় যান তাহলে এত স্বামী ডিভোর্স হচ্ছে কেন আমার তো মাথায় ঢোকে না মায়েরা নিজেরা স্বীকার করেছে স্বামীর পায়ের তলায় যান এখানে যতগুলো ভাই বাবাজিরা আছেন আপনারা শুনে নেন আজ থেকে কথা দিলাম কোন বউ আর চোখে চোখ রেখে কথা বলবেন হ্যাঁ তাই না কি মোটা হয় কি বলো কেননা তারা নিজেরাই স্বীকার করেছে মায়ের পায়ে স্বামীর পায়ের তলায় তাদের জান্নাত আল্লাহ পাক এই জান্নাতকে কবুল করুক সকল মায়েদের জন্য সকলে বলি আল্লাহুম্মা আমিন একবার তাকবীর হবে নারায়ে তাকবীর আর জোরে হবে না তাকবীর সঠিক উত্তর দিয়েছেন আমার সেই মা অনেক দোয়া রইলো তার জন্য আমার জন্য দোয়া করবেন আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার চলে আরো কিছু গজল আপনাদেরকে শোনানো হবে তার আগে আপনার माइक जदी जाओ बोलो मदीना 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 आवाज

গালাগালি দিছিস তোরা এটা জোরে বলো মাতিনা মাতি হাত উঁচু করো করো হাত উঁচু করো ইউটিউব হচ্ছে দেখো এতগুলো ইউটিউব তোমাদের কত মানুষ দেখবো তোমরা কি ধারণা করতে পারছো হাত উঁচু করো সবাই সবাই একা আওয়াজে নেড়ে নেড়ে

बोलो सुभान अल्लाह मेरा दिल दा डपडा खा के मेरा चंडा खा के सीना मेरा दिल दा दिल दा दिल दा डपडा खा के मेरा चंडा खा के सीना तेरा बाबो ही मेरे के मुझे चलो मदीना तेरा बाबो ही मेरे के मुझे चलो मदीना नहीं मालूम मेरे इश्क ने मुझको ले चले चले जान दे मदीना ते पक्के जाने वाले जब जा कर बाटेगा तब से ते तो पक्के तो जाने वाले जब जा कर बाटेगा तब से मेरा पेड़ साएगा कहना शागे गरम से मेरा पेड़ साएगा कहना शागे गरम से कहना के शागे शाला कहना के शागे शाला एक रंजो गम जो गारा दोनों जहां में से

এগুলো কি যখন মাঝে ঘুম ঘুম ছেড়ে যাবে ঠিক আছে আর একটা কথা তোমরা যদি আমার সঙ্গে সাথ দাও আমি জানি না এই গ্রামে আর কোনোদিন আসতে পারবো কিনা তবে এবছরের কথা বলি যদি আমার সঙ্গে সাথ দাও আমি কথা দিলাম তোমাদের ওখানে গিয়ে বসে বসে তোমাদের সঙ্গে গজল গাইবো ঠিক আছে আমি স্টেজ থেকে নেমে যাব তোমাদের ওখানে গিয়ে তোমাদের নিয়ে গজল গাইবো ঠিক আছে ইনশাল্লাহ যদি আমার সঙ্গে সাথ দাও আওয়াজ একই রকম থাকবে তো আমি আর ঘটনামূলক গজলে যাবো যখন ঘটনামূলক গজল গাইবো একটু ফাঁকা হবে মানুষজন যেহেতু ঘটনামূলক গজল আমার মায়েদের জন্য একটু ফাঁকা হবে তারপর ফের যখন ফাঁকা হয়ে যাবে এরকম গজল ধরবো ঠিক আছে আওয়াজ হবে ইনশাল্লাহ তকবির হবে না রে তকবীর জোরে হবে না না পৃথিবী

i don't know

就。